দু হাজার চব্বিশের জুলাই হাসিনা সরকারের পতন হয়। তারপর থেকেই অস্থির বাংলাদেশ। ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস, যাকে নিয়েও নানান বিতর্ক জল্পনা চলছেই। এরই মধ্যে আলম ফজলুর রহমানের সমাজ মাধ্যম পোস্টে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি দখল করার আহ্বান। এই উস্কানিমূলক মন্তব্যের পর ভারত সরকার বাংলাদেশকে কড়া কূটনৈতিক বার্তা পাঠায়। বাংলাদেশ সরকার ফজলুর রহমানের মন্তব্য থেকে নিজেদের সরিয়ে নেয়। এই পরিস্থিতিতে বাংলাদেশ একজন ভারতীয় নাগরিকের কাছে কতটা নিরাপদ? জুলাইয়ের আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ কতটা পাল্টেছে?
আগে যখন আমি ঢাকা শহরে যেতাম, আমি তো অনেক বছর ধরে যাচ্ছি, দু হাজার নয় সাল থেকে প্রবাবলি, তো তখন দেখতাম সারা শহরটা জুড়ে কাট আউট আর বিরাট বড় বড় হচ্ছে গিয়ে করে লেখা হচ্ছে শেখ হাসিনা বা ওরকম অন্য কিছু, সবাই এরকম হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। তো এবার আমার গিয়ে এটা একটা খুব মানে আমি খুব ইমপ্রেসড হয়েছি, আমার ভালো লেগেছে দেখে যে সারা শহরটায় মনে হচ্ছে কোনো কাট আউট নেই এবং আমার দেখে মনে হয়েছে এটা পুরো একটা অন্য ঢাকা শহর। এটা আমার চেনা বাংলাদেশ নয়, কারণ আমি ঢাকা ছাড়াও আমি হচ্ছে দিনাজপুর গেছিলাম, সৈয়দপুর গেছিলাম, রংপুর গেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের কাজে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বলা সেটা হচ্ছে ওখানে সব জায়গায় আমার যারা হোস্ট ছিলেন প্রত্যেককে দেখে আমার মনে হয়েছে যে আমি আছি বলে না ওরা আরেকটু বেশি কেয়ারফুল বা আরেকটু বেশি আর কি মানে কশাস, যে আমার যাতে কোনো ক্ষতি না হয়, আমার যাতে কোনো বিপদ না হয়। তো এই ফিলিংটা আমার প্রথম হয়েছে যে আমার বাংলাদেশে আমার যারা বন্ধু বান্ধব বা আমার যারা আত্মীয় পরিজনের মতো এখন, তারা আমাকে নিয়ে মনে হয়েছে একটু কেয়ারফুল। দু নম্বর আর একটা জিনিস আমি রিমার্কেবলি নোটিস করেছি, সেটা হচ্ছে আমি দেখেছি রাজপথে মহিলাদের সংখ্যা কমে গেছে। মানে আগে যে পরিমাণে মহিলা দেখা যেত রাস্তায় যাতায়াতের সময়, তো আমি কিন্তু এবার একটু কম মহিলা দেখেছি, বিশেষ করে সন্ধ্যের পরে। তিন নম্বর আর একটা জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ, যে আমি যাদের সঙ্গে গেছিলাম, যারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছিলেন বা যারা বলছিলেন যে কথা বলার জন্য সময় দেবেন, প্রত্যেকে আমাকে বলছিলেন যে না না না, সন্ধ্যের পরে আপনি আসবেন না, হ্যাঁ আপনি যেখানেই থাকুন আপনি সন্ধ্যের সময় কিন্তু ঢুকে যাবেন। চার নম্বর, আমার সব বন্ধুরা মানে যারা আমার হোস্ট এবং আমার অন্য বন্ধুরা সবাই বলেছে আমি যাতে এবার কোনো হোটেলে গেস্ট হাউসে না থাকি, আমি যাতে কোনো বন্ধুর বাড়িতে থাকি, আর কোনো উবার বা কিছু ওরকম যাতে আর কি আমি ব্যবহার না করি। কারণ মানে কারণ হিসেবে আমার বন্ধুরা যেটা বলেছে যে তুমি তো জানো না যে যে উবার চালক সে কিরকম হতে পারে, যে সে জামাতি হতে পারে, যে তোমার ভাষা বা উচ্চারণ শুনে বা তোমার চেহারা দেখে বুঝবে যে তুমি এখানকার না এবং তুমি ইন্ডিয়ান। তো এখন একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট সাংঘাতিক রকমের আছে বাংলাদেশে। তো যে কারণে আমার যারা বন্ধু বান্ধব তারাও বোধহয় আমাকে নিয়ে একটু কেয়ারফুল ছিলেন এবং যেটা আমার নিজের একটা ভীষণ বড় অস্বস্তির কারণ ছিল। আমি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে গেছিলাম, রেয়ার বুকস, মানে রেয়ার বুক স্টোর বলে ওখানে একটা জায়গা আছে যেখানে অনেক বইপত্র থাকে পুরনো, যেগুলো আমার কাজে। তো সেখানে গিয়ে দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে বিরাট ছাত্র জমায়েত, এবং সেই ছাত্র জমায়েত নিয়ে দেখলাম যে ওখানকার যারা লিবারাল বা বিশেষ করে হচ্ছে লেফট লিবারাল, মানে আওয়ামী লীগের কথা তো ছেড়েই দিলাম, যারা আওয়ামী লীগ করতেন তারা তো এখন আর বোধহয় সেরকম বেরোচ্ছেন না, দু তিনজন ওরকম মানে ওরকম মানুষের সঙ্গে কথা হলো যারা তাদের বাড়িতে ডেকেছিলেন আমাকে। তো ইভেন যারা একটু লিবারাল বা লেফট লিবারাল বা এরকম মহিলা যারা হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের মহিলা সংগঠন বা মহিলাদের লিবারেশনের কথা বলেন, আমি দেখেছি যে তারাও কিন্তু ইকুয়ালি শঙ্কিত। সুতরাং আমি বিদেশি হিসেবে গেছি বা আমি ভারতীয় হিসেবে গেছি, তো আমাকে নিয়ে শঙ্কা বা আমাকে নিয়ে সংকটটা হয়তো খানিকটা স্বাভাবিক, কারণ এখন একটা পরিবর্তিত পরিস্থিতি চলছে। তো আমার কিন্তু মনে হয়েছে যে ওভারঅল যারা ওখানে আছেন, যারা পড়াশুনো করেন বা অন্য রকমের কাজ করেন, তারাও কিন্তু ইকুয়ালি আমার মনে হয়েছে একটু থ্রেটেন্ড ফিল করছেন। তো সব মিলিয়ে না আমার এটা একটা অদ্ভুত ফিলিং হয়েছে এবং মনে হয়েছে এটা আমার দেখা একদম অচেনা বাংলাদেশ, মানে এই বাংলাদেশ আমি চিনি না।